বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের সামনে যে ব্যাপারটা নিয়ে আসলাম সেটা হলো সৌদি আরবে সাপ্লাই কোম্পানি চেনার উপায় কি, এই টপিকটা নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটা দেখলে আপনারা সৌদি আরবের সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন, হ্যাঁ বিস্তারিত সবকিছু ভিডিওতে বলে দিব। আপনারা আশা করি ভিডিওটা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে এই সাপ্লাই কোম্পানি থেকে সৌদি আরবে বাঁচতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে এখনো যারা আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এবং যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছেন, নতুন যারা ভিউয়ার্স রয়েছেন, আপনারা আশা করি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। সৌদি আরবের সাপ্লাই কোম্পানি চেনার উপায় কয়েকটি মাধ্যম রয়েছে। ভিসা হওয়ার আগে এগুলো আপনারা জানতে পারলে তাহলেই সাপ্লাই কোম্পানি থেকে বাঁচতে পারবেন। সৌদি আরবে বর্তমানে বড় ধরনের এক বিজনেস হচ্ছে সাপ্লাই কোম্পানি বিজনেস। সৌদি আরবের সৌদিয়ানরা আমাদের বাংলাদেশি কয়েকজন লোককে নিয়ে সৌদি আরবে একটা লাইসেন্স দিয়ে সাপ্লাই কোম্পানি, যে কোনো একটা নাম দিয়ে সাপ্লাই কোম্পানি তৈরি করে ওই বাংলাদেশ থেকে সাপ্লাই কোম্পানি না বলে ডাইরেক্ট কোম্পানি ভিসা বলে লোক নিয়ে আসে। তো এ থেকে কিভাবে এড়াবেন এবং এ থেকে কিভাবে দূরে থাকবেন, হম আসলে সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন, আজকে ভিডিওতে আপনারা সবকিছু ডিটেল জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিসা হওয়ার আগে আপনারা ভিসা দেওয়ার আগে আপনারা যাচাই বাছাই করবেন সৌদি আরবের যে কোম্পানি আপনার দালালে বলবে অথবা এজেন্সি বলে, যেই বলুক না কেন, আপনাকে ভিসা লাগানোর আগে আপনি বুঝতে হবে যে এই কোম্পানিটা ডাইরেক্ট না সাপ্লাই। কিভাবে বুঝবেন? আপনি নেটওয়ার্কে সার্চ দেবেন ইউটিউবে অথবা গুগলে। গুগলে এমন কোনো জিনিস বাকি নাই নাই বলে। আপনি গুগলে নাম দিয়ে সার্চ দিবেন, ডিটেলস সবগুলো জানতে পারবেন আসলে এই কোম্পানিটা কোথায় অবস্থিত আছে, কত সালে প্রতিষ্ঠিত হচ্ছে। আবার এই কোম্পানির নামের মধ্যে যদি কোনো সমস্যা না হয়, অনেকেই দেখবেন যে গুগলে সার্চ দিয়ে সাপ্লাই কোম্পানি যদি নাম থাকে, নাম থাকে যদি আমি একটা উদাহরণ বলি, নাম যদি থাকে আল ওয়াদি কোম্পানি, হ্যাঁ দেখবেন ওয়াদি বাদে রাদি হয়ে নামটা কাটা থাকবে, তখন কিন্তু এটা এটা সাপ্লাই কোম্পানি বুঝে যায়। আপনি গুগলে সার্চ দিলে নামটা দেখবেন কাটা দাগ। এখানে একটা টিপস সাপ্লাই কোম্পানি সেল। আর একটা টিপ হচ্ছে, আপনার যখন ভিসা হয়ে যাবে, ভিসা স্টাম্পিং হয়ে যাবে, হ্যাঁ ভিসা স্টাম্পিং হওয়ার পর ভিসার যে কোম্পানির নামটা আছে, কোম্পানির নামের সাথে নামের সাথে যে এটা লাগান, দেখে দেখবেন অনেক কোম্পানি যে অনেক কোম্পানির ভিসাতে লেখা আছে সাপ্লাই কোম্পানি। আমি যে কথাটা বলছি, আপনারা যাদের সাপ্লাই কোম্পানি ভিসা লাগছে সৌদি আরবে, আপনারা চেক দিয়ে দেখতে পারেন বা আপনারা ভিসার মধ্যে লেখা আছে দেখতে পারবেন সাপ্লাই কোম্পানি। দেখবেন লেখা থাকবে is a person company, লাস্টে মানে কোম্পানির নামে লাস্ট মুহূর্তে দেখবেন is a person company. বাংলাদেশে এটা একটা একক কোম্পানি, একক ব্যক্তি কোম্পানি। বাংলা অর্থ হচ্ছে এটা একটি একক ব্যক্তি কোম্পানি। যখন দেখবেন এই নামটাই আপনার ভিসাতে আসছে, তখনই বুঝবেন যে এটা সাপ্লাই কোম্পানি। তো দুইটা টিপস আপনাদের জানাচ্ছি, দুইটা টিপস জানছেন যে ওই সাপ্লাই কোম্পানি সেলার উপর। আরেকটা টিপস সেটা হচ্ছে ভিসা হওয়ার পর আপনি দেখবেন বেশিরভাগই লোড আনলোড, ভিসার মধ্যে যখন দেখবেন যে লোড আনলোড লেখা পেশা আপনার, তখন বুঝবেন যে এটা একটা সাপ্লাই কোম্পানি। তো যখনই লেখা থাকবে ভিসার মধ্যে লোড আনলোড, তখন আপনি বুঝবেন হ্যাঁ এটা সাপ্লাই কোম্পানি। যারা আমার ভিডিও দেখবেন নতুন করে আপনাদের ভিসা হবে কারো, তখন আপনারা যদি লুটালুট আপনাদের ভিসার মধ্যে থাকে তাহলে বুঝবেন যে এটা সাপ্লাই কোম্পানি। দেখেন আপনারা চেক দিতে পারেন, যদি কারো আত্মীয় স্বজন আপনাদের সৌদি আরব সাপ্লাই কোম্পানি গেছে, আপনারা দেখবেন বেশিরভাগই লেখা থাকে যে ভিসাটা চেক দিবেন, পেশাটা লেখা থাকবে কি লুটালুট। আজকের যে সাপ্লাই কোম্পানি ভিসাগুলো প্রচুর হইতেছে সৌদি আরবে, প্রতিনিয়ত হইতেছে। তো আপনারা বেশিরভাগই ভিসাটা চেক দিবেন, দেখবেন যে লুট আর লুট, পেশার মধ্যে কি আছে লুট আর লুট। তো আসলে লুট আর লুট পেশাটা খুবই একটা ভয়ঙ্কর, এটা খুবই একটা ভয়ঙ্কর। যখন লুট আর লুট বসবে অনেকেই একটা ভিতরে কম্পন করে উঠে যে আসলে আমার পেশা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, আমি কনস্ট্রাকশনের কাজে যেতেছি। হ্যাঁ, অনেকে বলবে যে আমি মেকানিকের কাজে যেতেছি, অনেকে বলবে যে আমি ইলেকট্রিশিয়ানে যেতেছি, অনেকে বলবে যে আমি এসি টেকনিশিয়ান যেতেছি। তাহলে আমারটা লুটালুট কেন হলো বিষয়? অনেকের প্রশ্ন এটা। হ্যাঁ, আসলে প্রশ্নটা যে ভিতরটা কম্পন করে ওঠে, আসলে এটা রাইট। দেখেন আপনি দালালে বলছে আপনি এসি টেকনিশিয়ানে যাবেন, কিন্তু বিষয় হচ্ছে লুটালুট। আবার দালাল বলতেছে, আপনি যদি বলেন যে ভাই আমার তো পেশা তো এসি টেকনিশিয়ান, হ্যাঁ আমি মিস্ত্রি, তাহলে আমার বিষয়ের মধ্যে লুটালুট পেশা, হ্যাঁ তাহলে দালাল একটা বুঝ দিবে। কি বুঝটা জানেন? দালালে বলবে যে আপনার ভিসাতে লুটালুট লেখা আছে ঠিক আছে, তবে লুটালুটে কাজ করবেন না, আপনি সৌদি আরব এসি টেকনিশিয়ানের কাজ করবেন, আপনার কোনো সমস্যা নেই, এটা এমনিতেই এম্বাসি একটা পেশায় দিয়ে দিছে, এটা আপনার কোনো সমস্যা নেই। এই কথাটাই যাত্রীকে দালালে বলে দিবে, তবে এজেন্সি লোকেরা বলে দিবে। আসলে কথাটা সবই মিথ্যা। আপনারা, আমি যে কথাটি বলছি, আপনারা আমার কথা অনুযায়ী আপনারা কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে প্রায়ই এই ঘটনাটা ঘটে, প্রায় সবসময় এই ঘটনাটা ঘটে যে অনেকে বলে যে এটা লুটালুট, এটা এমনিতেই আসলে লুটালুট সমস্যা নাই, আপনার যে কাজে দেবেন সেই কাজে যাবেন। আসলে এটা সবই মিথ্যা, এটা সাপ্লাই কোম্পানি, আপনার যে কাজ পাবে কোম্পানি সেই কাজ দেবে। সব কোম্পানি সমান না, সাপ্লাই কোম্পানি কোনো কোম্পানি ভালো, কোনো কোম্পানি মন্দ, কোনো কোম্পানি মধ্যমভাবে চলে, কোনো কোম্পানি একবার নার্ভাস ভাবে চলে। যেটা অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আমি ছয় মাস হয়েছে সৌদি আরব আসছি, একদিন কাজ করতে পারি নাই, আমার আকামা দেয় না, ব্যাংক কার্ড দেয় না, আমার ঠিক মতো কানা পয়সা দেয় না, এই এভরিথিং অনেক সমস্যা।
তো আসলে ওই সাপ্লাই কোম্পানিটি কি জানেন? ওই সাপ্লাই কোম্পানিটি হচ্ছে আমাদের বাংলাদেশে একজন লোক থাকে সৌদিয়ানের সাথে, ওই বাঙালি লোক সৌদিয়ানরে নিয়ে একটা লাইসেন্স খুলে, লাইসেন্স খুলে সৌদিয়ানরে অনেক লোভ লালসা দেখা যে আমি লোক দেব বাংলাদেশ থেকে, বাংলাদেশ তো লোক সংখ্যা বেশি আর লোক তো সস্তা, বাংলাদেশের লোক তো এত সস্তা যে ভিসা দিলে লোক চলে যা সৌদি আরব। তো ওই বাঙালি সৌদিয়ানরে দিল সুযোগ করে যে আমি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবো, আপনি একটা লাইসেন্স করেন, লাইসেন্স করলে আমার সাথে থাকেন, শেয়ার কাজ করি, ইনশাল্লাহ আপনার লাভ হবে, আমারও লাভ। এ কথা বলে যে আরবি তো ফায়দা, আমরা তো বাঙালি লাভ, তা আপনার ফায়দা হবে, আমার ফায়দা হবে। হ্যাঁ, আরবিতে বলতেছে কি, তো আরবি কথা বলে লাভ নাই। তো বিষয়টা হচ্ছে হম ওই যে ব্যবসা শুরু করলো, বাঙালি একজন আছে, বাঙালি যেখানে জঞ্জাল সেখানে, বাঙালি যেখানে সমস্যা সেখানে। আসলে যারা প্রবাসী আছে তারা জানে যে বাঙালিরা কি করতে পারে, বাঙালিরা বাঙালিকে অনেক কিছু করতে পারে। তো দেখেন ওই যে একটা কোম্পানি ভিসা খুলছে, তো এই কোম্পানির ভিসাটা বাংলাদেশে পাঠাইছে, এখন ভিসাটা লাগাইছে, ভিসাটা লাগানোর পরে লোকটা লোকের ভিসা লাগাইয়ে লোক ঢুকাইতেছে, কিন্তু আসার পরে খারাপ টাকাইতেছে দুইশো টাকা সৌদি, খাওয়াইতেছে, বসাইতেছে, নিয়মিত কাজ দেয় না, বেতন দেয় না, তাহলে তারপর না তাহলে নাই, ইয়ালা রু বাররা। ওকে, বুঝতে পারছেন সবাই? এই কথাটাই বলে যারা সাপ্লাই কোম্পানিতে সৌদি আরব যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আসলে লম্বা হওয়ার কারণ একটাই যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরেছি। তো আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি করে বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে করে যারা সৌদি আরব ভিসা প্রসেস করতেছে, নতুন সৌদি প্রবাসী হবে, তাদের জন্য অনেক উপকার আসতে পারে এই ভিডিও, এই ভিডিওটার মাধ্যমে। কারণ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ অনেক কথাগুলো উল্লেখ করে তুলে ধরেছি। তো তারা যদি এই ভিডিওটা তাদের সামনে, নতুন প্রবাসীর সামনে যদি ভিডিওটা চলে যায়, তাহলে তারা ভিডিওর মাধ্যমে তারা ভিডিওটা দেখে সতর্ক হবে। সতর্ক হওয়ার পর এই কাজ থেকে তারা হেফাজতে থাকতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আরো আবার নতুন টিপস নিয়ে আসবো, আরো নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছুই এই সৌদি আরবের বিষয় তুলে ধরবো। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।